আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Ashik computer and hardware lab. আমি আশিক, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের এখানে ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের স্টুডেন্ট মোটামুটি কিছু চলে আসছে। তো আরও অনেকে আসবে, অনেকে ভর্তি হয়ে আছে বা অনেকে হয়তো আমাদের নাও জানতে পারে যে আমাদের কোর্স চালু হয়েছে কিনা, সেজন্যই কিন্তু ভিডিওটি তৈরি করা। আর আজকে আমার এই ভিডিওটি নতুন যারা এখন প্লে করছেন খুব দ্রুত বেশি বেশি করে শেয়ার করে দেন, তাহলে যারা ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের কাজ শিখে দোকান দিতে যাচ্ছে বা কাজ শেখার জন্য আগ্রহী তাদের কিন্তু অনেকটাই উপকার হবে। তো আমাদের এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু স্টুডেন্ট অলরেডি চলে আসছে এবং আজকে আমরা প্রাথমিক পর্যায়ে ল্যাপটপের মাদারবোর্ড নিয়ে আমরা কিছু আলোচনা করছি বেসিক লেভেলে। এখনও পূর্ণাঙ্গ ক্লাস দেই নাই, কারণ আমাদের আরও স্টুডেন্ট আজকেও আসবে, আরও কালকেও আসবে। মানে আমাদের স্টুডেন্টরা আসতেছে, যেমন কিছু কিছু জেলাতে আসতেই লাগে 2 দিন, আগে এসে ঢাকা একদিন থাকে, তারপরে কিন্তু আসে। আর আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে। তো যাই হোক, আমরা এখন বন্ধুরা যে স্টুডেন্ট আছে ওনাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তো প্রথমত,
জি, আমার নাম মোহাম্মদ শাহজাহান। আমি পঞ্চগড় জেলা থেকে আসছি। আমি আশিক কম্পিউটার অ্যান্ড হার্ডওয়্যার ল্যাবে নিয়মিত ভিডিও দেখি। এইটার মাধ্যমে আমি অ্যাড পাই, তাই আমি এখানে তার সাথে সরাসরি আমি এখানে আসে কাজটা শিখতে আসছি এখানে।
তো আপনি এই কাজটা কেন শিখতেছেন? মানে আপনার কি কোনো দোকান আছে না দোকান দিবেন?
জি। জি না, আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি এই হার্ডওয়্যার কোর্সটি সম্পূর্ণ করে আমি একটি প্রতিষ্ঠান দাঁড় করবো। এটা আমার একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমি এখানে আসছি। জি।
ধন্যবাদ। আর তুমি,
আমিও শিখতে আসছি যে এটার মাধ্যমে কোনো কিছু একটা করব বা দেশের বাইরে যাব শিখে।
তোমার নাম এবং তোমার জায়গা কোথায়?
আমার নাম হচ্ছে নাদিম রহমান জিম, বাসা পুলিশ লাইনের এই জায়গায়।
আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে তোমার বাসা।
জি জি, ব্রাহ্মণবাড়িয়া।
আর তুমি পড়াশোনার পাশাপাশি কম্পিউটার কাজ নিয়ে গবেষণা করতেছো এবং কাজটা শিখে পরবর্তীতে তুমি কাজ করবা নাকি?
জি জি। জি জি।
তারপর আপনি?
আমি মোহাম্মদ বদরুল আহমেদ, ঢাকা থেকে আসছি। আমি অনেক দিন যাবতীয় আপনার ভিডিও দেখি এবং এটার মাধ্যমে আমি জানতে পারলাম যে আপনারা কোর্স শুরু করতেছেন, তো জয়েন করলাম আর কি গতকালকে আর কি।
জি জি। আপনার অনুভূতি কেমন? আর আমাদের এখানে যে আসলেন, থাকা খাওয়ার ব্যবস্থা কেমন অথবা আমাদের পরিবেশটা কেমন? অনেকেই তো জানতে চায় ব্রাহ্মণবাড়িয়াতে কোনো প্রবলেম হবে কিনা, বা অনেকে কিন্তু আসতে চায় না। আপনারা তো সবাই দূর থেকে আসছেন, আপনাদের অনুভূতি যদি বলতেন তাহলে আরো ভালো হতো।
না, মানে পরিবেশে খুবই খুবই ভালো, কোনো সমস্যা নাই, থাকা খাওয়ারও কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ খুবই ভালো হবে। যারা আসতে চাইতেছেন আসতে পারেন।
গুড। তো আমাদের আরেকজন, উনি একজন ইঞ্জিনিয়ার, উনি কিন্তু চায়নাতে বড় বড় ইঞ্জিনিয়ারের সাথে কিন্তু ওনার ভালো কোলাবোরেশন করা আছে এবং উনিও আমাদের এখানে রিসার্চের জন্য আসে এবং উনিও আমাদের কাছে কোর্স করবে। ওনার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নাসিরুজ্জামান নাসির, আমার জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ সদর।
আরেকটি কথা বলে নেই, উনি কিন্তু চায়না থেকেও কিন্তু ল্যাপটপের উপরে, মাদারবোর্ডের পিসিবির উপরে কিন্তু অ্যাডভান্স লেভেলে কিন্তু কোর্স করছে। কিন্তু আসলে এই ট্রেনিং এর কিন্তু শেষ নেই। তারপরেও কিন্তু উনি আমার কাছে রিসার্চের জন্য আসে এবং কমিউনিকেশনের জন্য আসে এবং উনি খুবই ভালো একজন পার্সন।
জি জি, তো আমি প্রথম থেকেই সার্চিং করি যে কোথায় ভালো ট্রেনিং করা যায়। তো অনেকগুলো ভিডিও স্ক্রলিং করার পরে একসময় আমি আশিক ল্যাব হার্ডওয়্যার এই প্রতিষ্ঠানটি আমি পেলাম এবং অনেকগুলো ভিডিও দেখলাম, সব মিলিয়ে খুব ভালো লাগলো। একটা পর্যায়ে ভাইজানকে ফোন দিলাম, কোথায় সেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পুলিশ লাইনের অপোজিটে।
জি জি,
তো আমি ভিডিও দেখলাম, ভাইয়ের সাথে কথা বললাম। এর আগে আমি এখানে এসেছিলাম, আমি পরিবেশটা দেখে গেছি, থাকা খাওয়া খুব সুন্দর চমৎকার একটি প্লেস এবং খুব সুন্দরভাবে সাজানো গুছানো ওয়েতে, অর্গানাইজ ওয়েতে, সিকোয়েন্সলি ওয়ান আফটার অ্যানাদার ওয়েতে শেখানো হয়। আর সেটা দেখে আমি তারপরে চায়না চলে গেছিলাম। চায়নাতে আমার যেখান থেকে আমরা মাদারবোর্ডগুলো নিয়ে আসি, এসএসডি, র্যাম, প্রসেসর বিভিন্ন ফ্যাক্টরি লেভেলে আমি নিজে সরাসরি দেখি কীভাবে এসএমডি হয়, এসএমডির যে মেশিনগুলো রয়েছে, বিজিএ যে মেশিনগুলো রয়েছে, এক কথায় প্রোডাকশন আমি দেখে দেখে সেখান থেকে মাল নিয়ে আসি। এখন আমি এখানে চলে এসেছি যে আমাকে সরাসরি ভালোভাবে কাজটা শিখতে হবে। তো তার জন্য আমি ভাইজানের এখানে আসছি। ভাইজান আমাকে এ বিষয়ে যথেষ্ট হেল্প করছে। এখানে এই বোর্ডগুলো আমরা নিয়ে আসছি, এই বোর্ডগুলো কোথায় কিভাবে স্কিমেটিক কোথায় কাজ করছে এবং কোনটা সুবিধা অসুবিধা, মসফেটগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় কিনা, সব মিলিয়ে আমাকে গাইড করে। আর এই গাইড নিয়ে, এই তথ্য নিয়ে, সবগুলো তথ্য নিয়ে আমি চায়না যাই এবং চায়না থেকে সেখানে গিয়ে আমি ওখানে যে ইঞ্জিনিয়ারগুলো আছে তাদের সাথে আমি কথা বলি। কথা বলে তাদেরকে আমরা বোঝাই যে আমাদের এখানে কোন পার্টসটা কোথায় কিভাবে আমাদের দরকার, কোনটা কোথায় দিলে ভালো হয় এবং আমাদের কস্ট সব মিলিয়ে কস্টিং এবং খরচ এবং এটার পারফরমেন্স এবং সব মিলিয়ে এগুলো। তারপরে যে পিসিবি লেয়ারটা অনেক মোটা, এটা দেখুন, এমনি সাধারণত যেগুলো ইয়া সেগুলো ইয়া থাকে না, তো একটু হাই লেয়ার দেওয়া রয়েছে। তো সব মিলিয়ে এগুলো আমি তথ্য নেওয়ার জন্য, শেখার জন্য, শেখার অ্যাকচুয়ালি শেষ নাই। তারপরেও বড় ভাইয়ের এখানে আসছি, এখান থেকে শিখে আমি চাচ্ছি যে প্রযুক্তি নির্ভর বাংলাদেশ গড়ে উঠুক এবং যারা ছাত্র, যারা ফ্রিল্যান্সিং করেন বা যারা ডিপ্লোমা পড়াশোনা করেছেন, তারা যাতে কিছু একটা করতে পারে এই প্রতিষ্ঠানে এসে এবং স্বনির্ভর হয়ে নিজেরা একটা দোকান দিতে পারে বা একটা বিজনেস দাঁড় করাতে পারে, বা ছোট ছোট প্রথমে ক্ষুদ্র আকারে ব্যবসা শুরু করবে, পরবর্তীতে লার্জ কোয়ান্টিটি মাল নেবে। ভাইজানের এখান থেকে নিতে পারে, চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারে, আমরা যেহেতু সরাসরি চায়না থেকে প্রোডাক্ট নিয়ে আসি। আর এতটুকুই এ পর্যন্ত, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে আজকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।